নিরামিষ ঘুগনি ঠিক এভাবে একবার বানিয়ে দেখুন, দারুণ টেস্টি খেতে হয়। প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। এর জন্য শুকনো লঙ্কা, গোটা ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর অল্প একটু জায়ফল দিয়ে ড্রাই রোস্ট করে ভালো করে গুঁড়ো করে রাখতে হবে। আর এদিকে মটর আর আলুটাকে লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়েছে। কড়াতে এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আদাটাকে দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় হলুদ গুঁড়োটা দিলে ভীষণ ভালো কালার আসবে। আর এবারে টমেটো দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। তারপরেই সেদ্ধ করে রাখা মটর আলুটা দিয়ে দিতে হবে। আর ওই ভাজা মশলা স্বাদ মতো চিনি দিতে হবে, ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। আর এই সময় অবশ্যই বুঝে একটু লবণ ব্যবহার করে নেবেন, যেহেতু মটর আলু সেদ্ধ করার সময় লবণ অলরেডি দেওয়া ছিল। এবার ভালো করে ঢাকা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর সবশেষে রান্নাটা শেষ করতে হবে এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু নিরামিষ ঘুগনি। রুটি, লুচি, পরোটা সবকিছু দিয়েই কিন্তু দারুণ লাগে। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।